আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব মেয়র পদের শপথ ইস্যুতে বিরতিহীন অবস্থান কর্মসূচি ইশরাকের মেয়র পদের শপথ ইস্যুতে বিরতিহীন অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে ইশরাক হোসেন আজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি নগর ভবনে এদের বিরতির পর ফের অবস্থান কর্মসূচিতেই হুমকি দেন তিনি আজ সকাল থেকে ইশরাকের অনুসারীরা নগর ভবনে একত্রিত অবস্থান কর্মসূচি পালন করছেন পরে বেলা এগারোটার দিকে সেখানে প্রবেশ করে স্টার্ক এ সময় স্টার্ক বলেন দ্রুত শপথের ব্যবস্থা না করলে বিরতিহীন অবস্থান কর্মসূচি পালন করবে ঢাকাবাসী জানাব ইসরায়েলের দুইশো ক্ষেপণাস্ত্র ও ডোন দিয়ে হামলা শুরু ইরানের আবারও ইসরায়েলের সরকার এক বিবৃতি জানিয়েছে ইরান এখন পর্যন্ত নতুন করে তাদের দেশে দুইশো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এসব হামলায় তেরো জন ইহুদিবাদী নিহত এবং তিনশো জন আহত হয়েছে খবর যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন এর এরপর জানাব ধ্বংসস্তূপ পরিদর্শনে গিয়ে যে বার্তা দিলেন নেতানিয়াহু ইরানের হামলার প্রতিবাদে ইসরায়েল জুড়ে বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়েছে ইরান রাতভর চালানো এই হামলায় দখলদার ইসরায়েলের হাইফা তেলাবিব শহরের বিভিন্ন অবকাঠামো গুড়িয়ে দিয়েছে ইরান ইরানের সব হামলায় ইসরায়েলের কমপক্ষে দশজন ওই এলাকায় নিহত হয়েছে এই ধ্বংসস্তূপ পরিদর্শনে গেছে পৃথিবীর নিকৃষ্ট এই ইহুদিবাদী এদিকে যুক্তরাষ্ট্র যুদ্ধ জড়ালে কঠোর ব্যবস্থা নেবে ইরাকের সশস্ত্র যোদ্ধারা ইরান ইসরায়েল সংঘাতের মধ্য যুক্তরাষ্ট্র জড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে এমন পরিস্থিতিকে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়েছে কঠোর বার্তা দিয়েছে ইরাকের সশস্ত্র যোদ্ধারা তারা বলেছে ইরাক যদি ইরানের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ে তাহলে ইরাক কঠোর ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে জানাব এবার ইসরায়েলে হামলা চালিয়েছে বিদ্রোহীরা ইরানের সঙ্গে তাল রেখে এবার ইয়েমেন থেকে বিদ্রোহীরা ইসরায়েলে ব্যাপক হারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত মেয়র পদের শপথ ইস্যুতে বিরতিহীন অবস্থান কর্মসূচি ঘোষণা ইসরাকের মেয়র পদের শপথ ইস্যুতে বিরতিহীন অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে ইসরাক হোসেন আজ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসিসি নগর ভবনে বিরতির পর ফের অবস্থান কর্মসূচিতেই হুমকি দেন তিনি আজ সকাল থেকে ইসরাকের অনুসারীরা নগর ভবনে একত্রিত হয়ে অবস্থান কর্মসূচি পালন করছেন পরে বেলা এগারোটার দিকে সেখানে প্রবেশ করে ইস্টাক এ সময় ইস্টাক বলেন দ্রুত শপথের ব্যবস্থা না করলে বিরতিহীন অবস্থান কর্মসূচি পালন করবে ঢাকাবাসী বিএনপির নেতাকর্মীরা বলেছিল শেখ হাসিনার নির্বাচন নাকি অবৈধ তবে শেখ হাসিনা পালিয়ে যাবার পর এখন মেয়র হওয়ার জন্য শেখ হাসিনা নির্বাচনকে বৈধ বলে দাবি করছে বিএনপির নেতাকর্মীরা একই মুখে দুই নাম অর্থাৎ ইশরাক এতদিন ধরে যে নির্বাচনকে অবৈধ বলেছিল বিএনপি যে অবৈধ নির্বাচনগুলোকে বয়কট করেছিল এখন সেসব নির্বাচনকে বৈধ বললে তারা জাহির করতে চায় পুরো ঢাকাবাসীকে জিম্মি করে রেখেছে বিএনপি নামক এই রাজনৈতিক দলটি ঢাকাবাসীর বিরুদ্ধে এবার বিএনপি যে কর্মসূচি পালন করছে প্রতিদিন সাধারণ মানুষের রাস্তা পারাপার হয়ে ঢাকায় বিভিন্ন অফিস আদালতে যেতে খুবই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বিএনপির প্রতিদিনের আন্দোলনে এখন মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে আগে যদি জানতো যে বিএনপি এমন আচরণ করবে তাহলে সতেরো বছর কেন আগামী চৌত্রিশ বছরও কোনোদিন বিএনপির পক্ষ নেমে আন্দোলন করত না শুধুমাত্র শিক্ষার্থীদের ডাকে সেদিন আসিফ মাহমুদ ভূয়া ও অন্যদেষ্টাদের ডাকে কিন্তু সেদিন সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল সেদিন কিন্তু বিএনপির ডাকে কেউ বিএনপির অবশ্যই শিক্ষার্থীদের অবদানকে ভুলে গেলে চলবে না কিন্তু বিএনপি সবকিছু ভুলে গিয়ে তারা এই আন্দোলনের মাস্টারমাইন্ড তারেককে দাবি করছে তারেক কিন্তু বিদেশেই ছিল বিদেশে আসে তাহলে এতদিন ধরে কোন আন্দোলন করেনি কেন আর আর এতদিন ধরে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন সেই আন্দোলন গণতন্ত্রের আন্দোলনের জন্য কিন্তু কেউ রাস্তায় নেমে আসেনি শিক্ষার্থীদের কোটা আন্দোলনের কারণে কিন্তু সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছিল এখন বিএনপি আন্দোলনকে তাদের নিজেদের আন্দোলন বলে দাবি করছে ইসরায়েলে আবার দুইশ ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে হামলা চালাতে শুরু করল ইরানের যোদ্ধারা দখলদার ইসরায়েলি বাহিনীকে শিক্ষা দিতে আবার নতুন করে হামলা শুরু করেছে ইরানের যোদ্ধারা তারা নতুন করে ইসরায়েলে দুইশটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে আবার নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলের নেতানীয় সরকার এবার কঠিনতম বিপদে পড়েছে নেতানীয় সহজ জুড়ে ক্ষেপণাস্ত্রের বৃষ্টি শুরু হয়েছে ইরানের হামলায় দখলদার বাহিনী এখন খুবই আতঙ্কগ্রস্ত রয়েছে নেতানহ পালিয়ে পালিয়ে বাংকারে অবস্থান করছে সেখান থেকে তিনি সেনাদের নির্দেশনা দিচ্ছেন এবার আর শেষ রক্ষা হবে না কারণ ধুলির যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনীকে এবার চরম শিক্ষা দেবে মুসলিম বিশ্ব ইহুদিবাদীদের আর শেষ রক্ষা হবে না এতদিন ধরে হামাস ও বিদ্রোহীদের সঙ্গে তারা যুদ্ধে করে অনেক ইরানকে অনেক দুর্বল মনে করেছিল কিন্তু এবার ইরানের সঙ্গে যুদ্ধ শুরু করার পর দেখা যাচ্ছে নাকানিচুবানি খেতে শুরু করেছে এই ইহুদিবাদীরা জায়নবাদীদের খুবই কঠিনভাবে ধুলাই দেওয়া হচ্ছে জায়নবাদীরা এখন আর রক্ষা পাবে না তাদের সর্বশেষ পরিণতির জন্য অপেক্ষা করতে হবে জয়ানবাদীদের এবার শিক্ষা দিয়েই ছাড়বে ইরানের খামেনি সরকার খামিনি ঘোষণা করেছেন দখলদার বাহিনী যুদ্ধ শুরু করেছে আর আমরা এই যুদ্ধের শেষ দেখে ছাড়ব ধ্বংসস্তূপ পরিদর্শনে গিয়ে যে বার্তা দিলেন নেতানিয়াহ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিয় এবার ইরানের হামলায় যে ধ্বংসস্তূপ তৈরি হয়েছে সেখানে গিয়ে তিনি ইরানের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন ইরানের হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে ইসরায়েলে ইসরায়েলে এমন এর আগে কখনো কোনো দিন দেখেনি কেউ ভাবতেও পারেনি ইরানের হামলায় এতটা ক্ষতিগ্রস্ত হবে ইসরায়েলের বিভিন্ন অবকাঠামো আজ ইরানের হামলায় ধ্বংস হওয়া বিভিন্ন স্থান পরিদর্শন করতে যান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানিয়াহো পরিদর্শনকালে তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট লিখেছেন পোস্টে তিনি লিখেছেন ইসরায়েলি নারী শিশু নিরপরাধ নিরাপরাধ সাধারণ মানুষকে হত্যা করার জন্য খুব বড় মূল্য দিতে হবে ইরানকে আর তা খুব শীঘ্রই ঘটবে আমি এখন ঘটনাস্থলে আসি উদ্ধারকারী দল ও ফ্রন্ট কমান্ডের সঙ্গে ইসরায়েলের জনগণের পক্ষ থেকে আমরা ক্ষতিগ্রস্ত আপনারা জীবন রক্ষা আমরা এখন টিকে আছি একটি নির্মম শত্রুর বিরুদ্ধে যারা আমাদের ধ্বংসের পরিকল্পনা করছে নেতান বলেন আমাদের সেনারা এবং পাইলটরা সাহসের সঙ্গে তাদের কাজ করছে এটি আমাদের বেঁচে থাকার যুদ্ধ আমরা আমাদের আরো কঠিন ボイランエル・ポール。 যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ালে কঠোর ব্যবস্থা নেবে ইরাকের ইসরায়েলের সংঘাতের মধ্যে আশঙ্কা করা কঠোর বার্তা দিয়েছে হুশিয়ারিদের ইসরায়েলের পক্ষ থেকে গত দুই দিন ধরে যুক্তরাষ্ট্রকে সংঘাতে যোগ দেওয়ার অনুরোধ করা হলেও তা প্রত্যাখ্যান করেছে ওয়াশিংটন তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি না করায় গত শুক্রবার ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ইসরায়েল হামলা চালিয়ে শ্রী ট্রাম্পের এমন মন্তব্য অনেকটাই স্পষ্ট যে মার্কিন প্রেসিডেন্ট পূর্ণ সমর্থন রয়েছে ইসরায়েলের প্রতি বলেন ইরানের উচিত ছিল শোনা তিনি তাদের ষাট দিনের সতর্ক বার্তা মেনে নেয় এখন হামলা চলছে এমন পরিস্থিতিতে ইরান সমর্থিত ইরাকি যোদ্ধারা যুক্তরাষ্ট্রকে যুদ্ধে না জড়াতে সতর্ক করেছে ইরাকের ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা মেহেরের বরাতেই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আলজাদিরা সংবাদ মাধ্যমটি জানায় ইরাকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ বিবৃতি জারি করে জানিয়েছে যে তারা এই অঞ্চলে মার্কিন বাহিনীর সামরিক গতিবিধির উপর নিবিড় নজর রাখছে গোষ্ঠীটি বলছে যদি যুক্তরাষ্ট্র যুদ্ধে হস্তক্ষেপ করে তাহলে তারা কোনো দ্বিধা ছাড়াই সমগ্র অঞ্চলে তারা যুক্তরাষ্ট্র স্বার্থ এবং ঘাটির বিরুদ্ধে ব্যবস্থা নেবে তারা আরও জানিয়েছে ইরানের কারো সমর্থনের প্রয়োজন এবং ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য তাদের পর্যাপ্ত ক্ষমতা রয়েছে let